একদিন এক ছোট ছেলে স্কুল থেকে বাড়ি ফিরে এসে তার মায়ের হাতে একটি চিঠি দিল এবং বলল, মা, আমার শিক্ষক এটা তোমাকে দিয়েছেন এবং বলেছেন এই চিঠিটা শুধুমাত্র তোমার মাই পড়বে। মা চিঠিটা খুললেন এবং চুপচাপ পড়তে শুরু করলেন। তারপর তার চোখে পানি চলে এলো। ছেলেটি জিজ্ঞেস করলো, মা, তুমি কাঁদছো কেন? এতে কি লেখা আছে? মা হেসে বললেন, তোমার শিক্ষক লিখেছেন তুমি একজন প্রতিভাবান ছেলে। এই স্কুল তোমার জন্য অনেক ছোট। তাদের এত বুদ্ধিমান শিক্ষক নেই যারা তোমাকে শিখাতে পারবে। তাই এখন থেকে আমি নিজেই তোমাকে পড়াবো। সেই দিন থেকেই ছেলেটি মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করল। তার মাই হয়ে গেলেন তার শিক্ষক। বছর কেটে গেল, তার মা মারা গেলেন। বিশ বছর পর সেই ছেলে একজন মহান মানুষে পরিণত হল। একদিন পুরনো জিনিসপত্র ঘাঁটতে ঘাঁটতে সে টেবিলের এক কোণে সেই পুরনো চিঠিটি দেখতে পেল। সে খুলে পড়ল, আর তাতে আসলে লেখা ছিল, তোমার ছেলে একটি বোকা, তার মানসিক বিকাশ খুবই স্লো, সে স্পষ্টভাবে চিন্তাভাবনাও করতে পারে না, তাই তাকে আর স্কুলে পাঠিও না। সেই চিঠিটি পড়ার পর সে ঘন্টার পর ঘন্টা কাঁদতে শুরু করল। তারপর ডায়েরিতে লিখল, Thomas Alva Edison একসময় ছিল এক বোকা শিশু, কিন্তু এক মহান মায়ের কারণে সে হয়ে উঠেছিল শতাব্দীর শ্রেষ্ঠ প্রতিভা।